আসসালামু আলাইকুম, welcome back to my channel NNK lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতেই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সকালবেলা আমি নাস্তা করব। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, দুইটা পাউরুটি একটু কড়া করে ভেজে নিলাম, তারপরে একটা কলা আর রয়েছে 1 কাপ দুধ। তো এই সবগুলোকে একসাথে মিক্স করে তারপরে আমি নাস্তাটা খাবো। তো পাউরুটিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব, কলাটাকেও আমি স্লাইস করে গোল গোল করে কেটে তারপরে চিয়া সিড আর দুধটা আমি হালকা গরম করে নিয়েছি, এগুলো দিয়েই একসাথে মিক্স করেই এই হেলদি ব্রেকফাস্ট আজকে করব, সকালের নাস্তা। চিয়া সিড সবসময় তো আমি রাতে ভিজিয়ে রেখে তারপরে সকালবেলা কুসুম গরম পানি দিয়ে এমনি এক গ্লাস খেয়ে নিতাম। তো আজকে ভাবলাম চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, আজকে এইভাবে করেই খাই। আর এটা আসলে মিষ্টি, যেহেতু কলা যে মিষ্টি, সেই মিষ্টি ভাবটাই এসেছে, চিনি তো দেইনি। তো আমি তো চিনি খাওয়া ছেড়েই দিয়েছি, তো এই জন্য ইচ্ছা করে এইভাবে করেই খেলাম। আর ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো হয়ে গিয়েছে আমার সকালের নাস্তা রেডি। তো সকালের নাস্তা করলাম। এখন তো জানুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারি চলে আসতেছে। তো দেখা যায় যে মাসের শেষেই আমরা যারা ভাড়া বাসাতে থাকি আর কি, ভাড়াটিয়া, কেউ নতুন ঘরে যায়, আবার কেউ ঘর ছেড়ে দেয় আর কি। তো আমাদের পাশের ফ্ল্যাটে দেখলাম নতুন ভাড়াটিয়া আসছে, তো জানালা দিয়ে দাঁড়িয়েছিলাম আর দেখে মানে ভাবছিলাম যে আগে আমরাও যখন বাসা চেঞ্জ করতাম কতটা কষ্ট হতো। তো ওদের মাল প্রায় চলে এসেছে, লাস্টে যেগুলো আসার ওগুলো এসেছে। আর বাসা চেঞ্জ করা যে কি কষ্ট, এগুলো যারা আমরা মানে নিজেদের বাড়ি নেই আর কি, ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি, ওনারাই বলতে পারবো। তো যাই হোক, দাঁড়িয়ে থেকে একটু দেখলাম যে মাল সামানাগুলো উঠাচ্ছিল, বিল্ডিংয়ের ভিতরে নিয়ে যাচ্ছিল। আর এই যে রাস্তা দিয়ে তো মানুষ চলাচল করছে। তো নাস্তা খেয়ে কিছুক্ষণ জানালার পাশে দাঁড়িয়ে থেকে তারপরে চলে আসলাম রান্না করতে। এখানে 5 কেজি আলু দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আলুর দাম কমেছে। আমার মা 5 কেজি আলু 100 টাকা দিয়ে নিয়ে এসেছেন। আর মাশাআল্লাহ, আলুগুলোও দেখেন বেশ বড় সাইজেরই আছে, তো দেখে খুব ভালো লাগলো।
জিনিসপত্রের যে দাম ছিল, বিশেষ করে সবজি, তো শীতকাল আসার পরে এখন আলহামদুলিল্লাহ মানে আমাদের কেনার সামর্থ্য আওতায় আর কি রয়েছে সবজির দামগুলো। পেঁয়াজের দামটাও মোটামুটি সস্তায় আছে। আর এখানে যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা মা মেজো ভাইয়ের বাসা থেকে নিয়ে এসেছেন। আমি যখন শেয়ার করছি আরও দুই তিনটা খাওয়া হয়ে গিয়েছে। এটা আসলে মন্ডা টাইপের একটা মিষ্টি, আর এটা কিন্তু মানে আমার এত পছন্দ, আমি মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসি আর কি। তো এদিকে যেহেতু আলু নিয়ে এসেছেন, আজকে কিন্তু আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো এইখানে মানে আগে যে ব্যাপারটা ঘটে আর কি, কাটাকুটি কাজটা আমি সেরে ফেলি। তো এইখানে মিক্স একটা শীতকালীন সবজি ভাজি করব, পেঁয়াজ কলি, সিম, ফুলকপি, আলু, গাজর, টমেটো দিয়ে। আর এত সুন্দর লাগছিল কাটার পরে, এত কালারফুল হয়েছিল সবজি, সব রকমের কালার মিক্স করে সবজির কালারটা খুব সুন্দর লাগছিল। কিছু ধনিয়া পাতাও আলুর সাথে নিয়ে এসেছিলেন, ওগুলো বেছে আমি সুন্দর করে একটু বিছিয়ে রাখি, যখন পানিটা শুকিয়ে যায় তখন আর কি ফ্রিজে রেখে দেই বক্সে ভরে। আর কিছু এই সাইজের আলু নিলাম, বড় আলুগুলো বিছিয়ে মা রেখে দিয়েছেন। আলুগুলো তো নতুন আলু, কাঁচা, তো একটু বিছিয়ে রাখলে আলুগুলো ভালো থাকবে। তো শোল মাছ আমাদের আগেই ফ্রিজে ছিল, সকালবেলা মা ভিজিয়ে রেখেছিলেন, তো এখন আমি ভেজে নিচ্ছি। একটা শোল মাছ ছিল, আর শোল মাছটা লাউ দিয়ে খেতে খুব ভালো লাগে। এর আগে লাউ দিয়ে খেয়েছি, ওটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করিনি। আর আজকে রান্না করব নতুন আলু দিয়ে। তো আজকে কিন্তু এই আলুর মধ্যে টমেটো দেব না, টমেটো ভাজিতে দেব। ইদানিং মা কেন জানি টমেটো খেতে চান না, বলেন যে টমেটো চাটনি করতে কিংবা ভর্তা করতে। এ তরকারিতে মানে ভাজি ভুজিতে দিলে দুই একটা দিলে দিতে বলেন, যেমন বাঁধাকপি ভাজি, অন্য ভাজিতে, কিন্তু তরকারিতে মানে দিতে চান না। তো আমার তো আবার তরকারিতে টমেটো দিলে খুব ভালো লাগে। তো মা যেহেতু নিষেধ করেছেন সেই জন্য দিব না। তো এইখানে যে সুন্দর করে আলুটা ভালো মতো মশলা দিয়ে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। মাছ তো ভাজাই রয়েছে। মাছ যখন আলুটা হয়ে যাবে সেদ্ধ, নামানোর আর কি 10 মিনিট আগে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর ধনিয়া পাতা তো এখন প্রতিটা তরকারিতেই দিয়ে থাকি, খুব ভালো লাগে খেতে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে গলাটা বসে যায়, গলা শুকিয়ে যায়, জানি না কেন। তো ভয়েস দেওয়ার সময় এই অসুবিধাটা বেশি হয়। তো এই যে দেখেন তরকারি হয়ে গিয়েছে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর ভাজিও এই সুযোগে কাটাকুটি করে নিয়েছি। তো এইখানে আবার অর্ধেক মূলা ছিল ফ্রিজে, তো মূলাটা আমি তখন শেয়ার করিনি, পরে আবার মনে পড়লো যে মিক্স যেহেতু ভাজি করছি, অর্ধেক মূলাটা ওইভাবে কুচি করে কেটে দিয়ে দেই। আর দেখেন মাশাআল্লাহ ভাজির কালারটা কত সুন্দর লাগছে। আর শীতকালে এরকম মিক্স সবজি ভাজি টমেটো দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে, সাথে তো পেঁয়াজকলি ছিল। আর এই শীতকালে পেঁয়াজকলি দিয়ে যে কোনো পেঁয়াজকলিটা ভাজি বলেন তরকারিতে দিলে মানে খুবই টেস্টি হয় তরকারিটা। তো ভাজি করতে করতেই আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। রান্না বান্না এগুলো নিয়েই ছিল আজকের ব্লগটা। তো যখন ভাজিটা হয়ে যাবে তখন কিন্তু টমেটোগুলো দিব, এখন দেইনি কারণ ভাজি সেদ্ধ হয়ে যাক। আর টমেটোগুলো দেখেন মাশাআল্লাহ কেমন টকটকে লাল পাকা ছিল। তো এখন টমেটো দিয়ে দিলাম, ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। তো টমেটো দেওয়ার পরে টমেটো থেকে একটু পানি বের হবে, পানিটা শুকিয়েই নাড়াচাড়া করে তারপরে ভাজি নামিয়ে ফেলবো। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।